আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের ছিয়াশি নম্বর পৃষ্ঠার প্রশ্নগুলির সমাধান করব। প্রথমে কি রয়েছে? শব্দার্থ। দারুণ, দারুণ মানে ভীষণ বা প্রচণ্ড। পালা, এখানে পর্যায় বোঝাতে। পার্বণ, উৎসব। অগ্রহা অঘ্রাণ, অগ্রহায়ণ মাসের নাম। গোলা, যেখানে ধান জমা করা হয়। ফাঁক মানে রং। বারো মেশে, বারো মাসের। জ্যৈষ্ঠী মানে জ্যৈষ্ঠ মাসের নাম। তারপরে হাতে কলমে কি রয়েছে? নিচের কোনটি মাসের নাম আর কোনটি ঋতুর নাম তা আলাদাভাবে লিখি। আমরা সাধারণত জানি বাংলায় বারোটি মাস এবং ছয়টি ঋতু হয়। তার মধ্যে কোনটি মাস কোনটি ঋতু আমরা এই ঘরগুলিতে লিখব। প্রথমটি কী আছে? বৈশাখ। বৈশাখ একটি মাসের নাম। বয়ইকার তালবসাকার খ, বৈশাখ। তারপরে কি রয়েছে? হেমন্ত। হেমন্ত একটি ঋতুর নাম, হেমন্ত। তারপরে কি রয়েছে? আশ্বিন। আশ্বিন একটি মাসের নাম, আশ্বিন। তারপরে কি রয়েছে? শ্রাবণ। শ্রাবণও একটি মাসের নাম। তারপরে রফলা আকার ব মূর্ধন্য, শ্রাবণ। তারপরে রয়েছে শরৎ। শরৎ একটি ঋতুর নাম। তালবস র খন্দিত, শরৎ। তারপরে রয়েছে বসন্ত। বসন্তও একটি ঋতুর নাম। ব দন্তস দন্তনয়ত, বসন্ত। তারপরে রয়েছে কার্তিক। কার্তিক একটি মাসের নাম। কয়াকার তয়রে ভস্যিকার ক, কার্তিক। তারপরে কি রয়েছে? ভাদ্র। ভাদ্র একটি মাসের নাম। তাহলে কি কি হলো? মাসের ঘরে বৈশাখ, আশ্বিন, শ্রাবণ, কার্তিক আর ভাদ্র। আর ঋতুর ঘরে কি কি রয়েছে? হেমন্ত, শরৎ এবং বসন্ত। তারপর দুই দাগে দেখবো কি রয়েছে। শূন্যস্থান পূরণ করি। বৈশাখের ঝড়কে চিনি ড্যাশ নামে। কি নামে? কাল বৈশাখী। কয়াকার ল বৈকার তালবসে আকার ক্ষয় দীর্ঘ ইকার, কাল বৈশাখী। তারপরে কি রয়েছে? বাংলার জ্যৈষ্ঠী হলো ড্যাশ মাস, জ্যৈষ্ঠ মাস। জফলা ঐকার মূর্ধন্য ঠ, জ্যৈষ্ঠ মাস। তারপর রয়েছে আর অঘ্রাণ হলো ড্যাশ মাস, অগ্রহায়ণ মাস, অগ্রহায়ণ মাস। তার।